আমরা এখন কঙ্কালীতলায় চলে এসেছি, আর এখানে পুজোর জন্য লাইন, আর Guddu mistu এখানে বেড়াচ্ছে, আর কিছুটা সাঁওতালিদের সাথে নাচ করলো, এখনো নাচ হচ্ছে। আর এখানে বাঁশি বাজাচ্ছে, খুব সুন্দর। পেছনে হলো কোপাই নদী, সেটাও আমরা দেখতে যাব। আর এই পেছনে পুকুর, পড়ে যাওয়া পড়ে যাওয়া। Guddu mistu আবার এখানে, দেখি গুড্ডু কেমন লাগছে তোর লোক টেনে আমাদের ফের। এ মানো তিলকটা দেখায়। এই যে কোপাই নদীর ঘাট, এই আর এখানে এটা গঙ্গা আরতি হয় মনে হয়, মানে কোপাই নদীর আরতি হয়, আরতি করার জায়গা।
সানা উঁচু হয়ে গেছে।
গান হবে না, শুধু বাজনা হবে।
গানও তো হয়।
গান না করলে ভালো লাগে। যখন দিয়েছো দিয়েছো, ওই হাত দিয়ে ওই হাত দিয়ে দিয়েছো, যখন দিয়েছো ওই নিচে মায়ের সামনে দিয়েছো। আমাদের ঘোরা হয়ে গেল, এবার আমরা একটা অন্য স্পটে যাব। পুজো দেওয়া হয়ে গেল। এই যে ডালা কিনে কত করে এগুলো ডালা?
জুতোটা খোলো এখানে।
তিরিশ টাকার ডালা নেওয়া হয়ে গেছে, পুজো দিতে যাবে।
এসো না, জুতো খোলো, আমরা পুজো দিতে যাবো। এই গুড্ডু ছেড়ে দে।
এই যে পুজোর লাইন।
এই যে সবাই এখানে বসে আছে, বসে বসে গান শুনছে। আর আমরা এই যে এই পুকুরের সামনে দাঁড়িয়ে আছি। এখানে সতীর একটা অংশ পড়েছিল। আর এই যে মন্দিরে সবাই পুজো দিচ্ছে, লাইন।